নমস্কার বন্ধুরা, আমি অপূর্ব এবং আপনারা দেখছেন NIOS news. তো একটি খুবই খুশির খবর এবং বিরাট খবর আপনাদের জন্য, যারা MSK এবং SSK শিক্ষক রয়েছেন বিশেষ করে তাদের জন্য। তো হয়তো আপনারা জানেন আজকে শিক্ষামন্ত্রীর সাথে শিক্ষক ঐক্য মুক্ত মঞ্চের একটি বৈঠক ছিল এবং বৈঠক মোটামুটিভাবে 1 ঘন্টা 15 মিনিট ধরে হয়েছে এরকম জানা গেছে। শিক্ষক ঐক্য মুক্ত মঞ্চ অফিসিয়ালভাবে জানিয়েছে যে তাদের সঙ্গে সদর্থক আলোচনা হয়েছে এবং বেশ কয়েকটি বিষয় সেই আলোচনায় উঠেছে। আমি আপনাদের সঙ্গে কয়েকটি বিষয় বলি সেই বিষয়ে। তো প্রথম যে খবরটি, যেটি সবথেকে গুরুত্বপূর্ণ, সেটি হচ্ছে SSK, MSK এবং ASদের নিশ্চিতভাবে বেতন বৃদ্ধি হচ্ছে, এটা কিন্তু মইদুলবাবু জানিয়েছেন। শিক্ষামন্ত্রীর সঙ্গে তার বৈঠকে তিনি কত টাকা বরাদ্দ হয়েছে সেটিও জানিয়েছেন। তবে নির্বাচন বিধি লাগু হওয়ার কারণে সেই বিষয়ে বিস্তারিত জানাতে উনি পারেননি। যাই হোক না কেন, এটা মনে হচ্ছে ওনার কথা শুনে যে আপনাদের বেতন কিন্তু খুব তাড়াতাড়ি বাড়তে চলেছে এবং অফিসিয়ালভাবে কিন্তু যে বলা যায় ফাইলপত্র সেগুলো কিন্তু অগ্রসর হয়েছে। তো আশা করা যায়, আমরা আশা করব আপনাদের যে 8 বছরের যুদ্ধ তার সমাপ্ত ঘটবে খুব তাড়াতাড়ি, আপনাদের বেতন একটা সম্মানজনক জায়গায় যাবে। এবং এছাড়াও উনি জানিয়েছেন, এটাও জানিয়েছেন যে ওনার সঙ্গে আপনাদেরকে প্রাথমিক শিক্ষার অন্তর্ভুক্ত, প্রাথমিক শিক্ষা বোর্ডের অন্তর্ভুক্ত করার ব্যাপারেও আলোচনা হয়েছে। সে বিষয়েও উনি শিক্ষামন্ত্রী সদর্থক ভাবে কথা দিয়েছেন। এছাড়াও আরও একটি খুব গুরুত্বপূর্ণ বিষয় উনি বলেছেন, যেটা NIOS-এর সঙ্গে কন্ট্রাডিক্ট করে, সেটা হলো যে 50% ছাড়া গ্র্যাজুয়েশনে, উচ্চ মাধ্যমিকে 50% ছাড়া আপনি জানেন ডিএলএড সার্টিফিকেটটি পাবেন না। তো সেই বিষয়ে উনি জানিয়েছেন যে রাজ্য থেকে একটি চিঠি দেওয়া হয়েছে NIOS-কে। তো এখন সেই চিঠি বলা যায় কতটা ফলপ্রসূ হবে সেই বিষয়টা সময়ে জানা যাবে। আমরা আপডেট দিতে থাকবো এই ধরনের কোনো খবর থাকে কিনা। উনি জানিয়েছেন যে 50% না হলেও চলবে যদি গ্র্যাজুয়েশন থাকে। এই ব্যাপারে যে রাজ্যের নিয়ম আছে সেই জিনিসটি অবগত করানো হয়েছে NIOS-কে। এখন NIOS থেকে কি জবাব আসে বা এ বিষয়ে কি উত্তর আসে আমরা তার দিকে আমাদের অবশ্যই লক্ষ্য থাকবে। এছাড়াও আরও কয়েকটি বিষয়ে আলোচনা হয়েছে, সেটি হলো আপনাদের প্রাথমিক শিক্ষকদের যে চাকরির বয়স তা 60 বছর থেকে 62 বছর করার ব্যাপারে কথা হয়েছে। আপনারা জানেন আপার প্রাইমারির যে নিয়োগ সেটা যাতে দ্রুতভাবে হয় সে বিষয়েও আলোচনা হয়েছে। 1.5 বছর আগে টেট পরীক্ষার জন্য যে ফর্ম ফিল আপ হয়েছিল, তো তার পরবর্তী পদক্ষেপ বা পরীক্ষা বলা হয়েছে, ভোটের পরে তার পরীক্ষা হবে এ বিষয়ে জানানো হয়েছে। এছাড়াও যে PRT scale নিয়েও আলোচনা হয়েছে। এরকম বেশ কিছু বিষয় নিয়ে কিন্তু আলোচনা হয়েছে এবং সদর্থক আলোচনা হয়েছে। তো শিক্ষক ঐক্য মুক্ত মঞ্চের তরফ থেকে এই বিষয়গুলি জানানো হয়েছে। তো আমি আপনাদেরকে বিষয়টি অবগত করলাম এবং আমি একটি বিষয়ে আশা রাখবো যে খুব তাড়াতাড়ি যেন সেটি হয়, MSK, SSK-দের এবং ASদের যে বেতন তা খুব তাড়াতাড়ি বাড়বে, এই আশা রেখে ভিডিওটি আমি শেষ করছি। আপনারা অবশ্যই ভিডিওটিকে শেয়ার করে দেবেন, এই খুশির খবরটি অন্যান্যদের সঙ্গে শেয়ার করে দেবেন, আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে যারা এখনও এই খবরটি পাননি। তো এখানেই শেষ করছি, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।